হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি রেসিপি, বিকেলের নাস্তা। কত অল্প উপকরণে আপনারা বিকেলের নাস্তা তৈরি করে ফেলতে পারবেন আজকে আমার ভিডিওর মাধ্যমে সেটা আপনারা। এখানে আমি গাজর ও আলু একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি একটা পরিমাণ, 3 থেকে 4টি কাঁচামরিচ কেটে নিব। তো প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ ও পেঁয়াজ, হালকা আছে বাদামি কালার করে ভেজে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিব কেটে রাখা গাজর ও আলু। গাজর ও আলু একটু মোটা করে কেটে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব একটু পানি। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে 5 মিনিট আমি ঢেকে রাখবো। তো 5 মিনিট পরে আমি দিয়ে দিব এটার মধ্যে হালকা পরিমাণ কালিজিরা। এখানে আমি ময়দা সেদ্ধ করে হালকা একটু তেল দিয়ে মথে নিয়েছি। আমি এখানে 6টি রুটি বেলে নিয়েছি বড় করে। তো দেখুন 6টি রুটি খুব গোল হয়েছে দেখতে। তো এখানে একটি রুটি আমি নিয়ে নিলাম এবং রুটির মাঝে ফ্রাই করে রাখা আলু ও গাজর দিয়ে রুটির দুই পাশ থেকে হালকা মুড়িয়ে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো সবজি রোল তৈরি করে নিব। আপনারা দেখুন কিভাবে তৈরি করি, একটি দেখলে আপনারা সবগুলো তৈরি করতে পারবেন। স্কিপ না করে দেখুন আমি কিভাবে ধীরে ধীরে রোলটা তৈরি করি। বাচ্চারা অনেক সময় বায়না করে, কিছু খেতে চায় না বিকেলবেলা, তো আপনারা এভাবে তৈরি করে বাচ্চাদের খাওয়াইতে পারেন। ওরা অনেক তৃপ্তি সহকারে এগুলা খাবে। কিংবা বিকেলবেলা আপনার বাসায় গেস্ট আসলো, আপনি সহজেই, খুব সহজেই এগুলো তৈরি করে দিতে পারলেন সবজি রোলগুলো। আসলে সবজি রোলগুলো আপনার স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো দেখুন আমি একে একে সবগুলো সবজি রোল তৈরি করে ফেললাম। আমি এখানে একটি ফ্রাই প্যানে নিয়ে নিলাম ডুবো তেল। ডুবো তেলের মধ্যে একে একে সবগুলা দিয়ে আমি ভেজে নিলাম। যখন হালকা লাল রং চলে আসবে তখন একটু নেড়ে চেড়ে আপনি পরিবেশন করে ফেলবেন। তো দেখুন কত সুন্দর টমেটো সস দিয়ে আমি পরিবেশন করে ফেললাম সবজি রোল। এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।